মুসলমান ইমানদার, ওই নামের মুসলমান হয়ে কোনো লাভ হবে না। যদি একমাত্র পাগল হতে হয়, একমাত্র আল্লাহর জন্য পাগল হতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য কোন মুসলমান যদি মুসলমান দাবি করে, তার মধ্যে যদি যাররা পরিমাণ যদি কোনো কুফরি ঢুকে থাকে বা যদি কোনো হিন্দুত্ববাদী ঢুকে থাকে, তাহলে জিন্দেগিতে সে মুসলমান দাবি করতে পারে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য মুসলমান ইমানদার, যেহেতু মুসলমান পরিচয় মসজিদে বসে দিয়েছেন, মুসলমানিত্বটা ধরে রাখেন। এই মুসলমানিত্ব যদি ধরে রাখতে পারেন, দেখবেন কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, তুই মসজিদের মধ্যে আলোচনা করেছিলি, মানুষজন তোর জন্য পাগল হয়েছিল, যুবক ভাইয়েরা তোর জন্য পাগল হয়েছিল, মুরব্বীরা তোর জন্য পাগল হয়েছিল, কত লোক তোর পেছনে দৌড়াইছে, হুজুরের সাথে একটা বার একটু দেখা করব। কিন্তু তুমি যদি এই দুনিয়ার মধ্যে থেকে যদি মানুষের গোলামি করে অন্ধকার কবরে যাও, ওই কিয়ামতের ময়দানে। এজন্য মুসলমান ইমানদার, এজন্য আল্লাহর জন্য পাগল হয়ে যান। এই আল্লাহর জন্য এই দুনিয়ার মধ্যেও দেখা যায় কত কোটিপতিওয়ালারা, কত বাদশারা রাজ